আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে তেরো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Lebanhat Vidyapith and Hooghly branch government high school, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নোত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্সে একের আগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে সূচিছিদ্র ক্যামেরায় বস্তু ও ক্যামেরার দূরত্ব একই রেখে ক্যামেরার দৈর্ঘ্য বাড়ালে প্রতিকৃতি হবে বস্তুর আকারের চেয়ে বড়। এরপর দুই আছে কোনো চুম্বকের চৌম্বক দৈর্ঘ্য সমান এক্স এবং জ্যামিতিক দৈর্ঘ্য সমান ওয়াই হলে সম্পর্কটি সঠিক, এটা হবে ডিটা, এটা এক্স সমান ওয়াই গুণিত শূন্য দশমিক আট পাঁচ। এরপরে তিনে আছে সূচিছিদ্র ক্যামেরায় পাওয়া যায়, এটা হবে প্রতিকৃতি। এরপরে চার চৌম্বক পদার্থ নয়, এটা কাঠ হবে। পাঁচ কোন প্রতিকৃতি সুইচ অফ অবস্থায় বোঝায়, এটাই যে ডিটা হবে। এরপরে ছয় আছে কোন ক্ষেত্রে তাপ শক্তি ব্যবহার হয়, এটা হবে স্টিম ইঞ্জিন চালাতে। এরপরে সাতে ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি, এটা হবে টাংস্টেন ধাতু দিয়ে। এরপর দুই দিকে আছে প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে শূন্যস্থান পূরণ করো, এটা এখানে আছে ড্যাশ সাংকেতিক চিহ্ন দুটি তড়িৎ সেল এর সমবায় প্রকাশ। এই যে পাশে যে চিত্রটা দেওয়া আছে তোমরা এইভাবে অঙ্কন করে দেবে ড্যাশে। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো, যানবাহন থেকে জীবাশ্ম জ্বালানি দহনের ফলে নির্গত বিষাক্ত কার্বন ঘটিত গ্যাসটি হলো, এটা হবে সিও টু। এরপর তিন আছে মসৃণ আয়নায় আলোর কি ধরনের প্রতিফলন ঘটে, এটা হবে নিয়মিত। এরপর চার আছে অতিবেগুনি রশ্মির একটি ক্ষতিকর প্রভাব লেখো, এটা হবে ক্যান্সারে আক্রান্ত হয়। এরপরে পাঁচে আছে এলইডি এর পুরো কথা কি, এটা হবে লাইট এমিটিং ডায়োড। এরপরে ছয় আছে সৌরশক্তি ব্যবহার হয় এমন একটি যন্ত্রের নাম লেখো, এটা হবে সোলার কুকার। এরপরে সাথে আছে শূন্যস্থান পূরণ করো, আকর্ষণের পূর্বে এটা হবে আবেশ হয়। এরপরে তিনে থেকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক আছে খালি বালতির ভিতরে একটি কয়েন রেখে বালতিটি জলপূর্ণ করার পর উপর থেকে দেখলে কয়েন কিছুটা উপরে উঠে এসেছে বলে মনে হয় কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেবো যে জলপূর্ণ বালতি তলদেশে থাকা যে কোনো বিন্দু থেকে আগত অপসারী রশ্মিগুচ্ছ জল থেকে বায়ুতে প্রতিষ্ঠিত হওয়ার সময় অবিলম্ব থেকে দূরে সরে যায়। চোখ এই বাঁকা পথ অনুসরণে ব্যর্থ হয় ওপর থেকে ওই অপসারী রশ্মি বার বরাবর তাকালে সেগুলি যেখানে মিলিত হয় সেখানে পি বিন্দু অসৎ প্রতিবিম্ব পি ওয়ানকে দেখে মাত্র, বস্তুকে নয়। এ কারণে খালি বালতির ভিতরে তলদেশ বা এই যে এখানটায় থাকা কয়েন, একটি কয়েন রেখে বালতি হচ্ছে জলপূর্ণ করার পর ওপর থেকে দেখলে কয়েনটি কিছুটা উপরে উঠে এসেছে বলে মনে হয়। এরপরে অথবা আছে পদার্থের উপাদান ঘনত্ব বা প্রাকৃতিক ঘনত্ব এবং আলোকীয় ঘনত্ব পরস্পর নিরপেক্ষ দুটি রাশি, বক্তব্যের সপক্ষে যুক্তি দাও। এর উত্তরটি তোমরা লিখে নাও। মাধ্যমের আলোকীয় ঘনত্বের সঙ্গে তার উপাদান ঘনত্বের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এই দুটি রাশি পরস্পর নিরপেক্ষ। যেমন তারপিন তেলের ঘনত্ব জলের চেয়ে কম, কিন্তু জলের অপেক্ষা তারপিন তেলের প্রতিসরাঙ্ক বেশি, অর্থাৎ আলোকীয় মাধ্যম হিসেবে তারপিন তেল জল অপেক্ষা ঘনতর মাধ্যম। এরপরে দুই আছে আবেশী চুম্বক ও আবিষ্ট চুম্বক কাকে বলে? এর উত্তরটি হলো আবেশী চুম্বক যে শক্তিশালী চুম্বকের কাছে বা সংস্পর্শে চৌম্বক পদার্থকে আনলে পদার্থটি চৌম্বক আবেশ ঘটে তাকে আবেশী চুম্বক বলা হয়। এরপর যেটা হচ্ছে আবিষ্ট চুম্বক, চৌম্বক আবেশের ক্রিয়ায় চৌম্বক পদার্থ অস্থায়ীভাবে যে চুম্বক পরিণত হয় তাকে আবিষ্ট চুম্বক বলা হয়। এরপরে তিনি আছে এলইডি কথাটির পুরো নাম কি? এলইডি কথাটির পুরো নাম হলো লাইট এমিটিং ডায়োড। এরপরে হচ্ছে এলইডিকে সহজে দেখে কিভাবে এর ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত চেনা যায়? এটা যে প্রান্তটি বড় সেটি ধনাত্মক এবং যে প্রান্তটি ছোট সেটি হচ্ছে ঋণাত্মক। এরপরে চারে আছে এলপিজি ও সিএনজি এর পুরো নাম কি? এলপিজির হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস এবং সিএনজি হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপর আছে এলপিজি অপেক্ষা সিএনজি কম বায়ু দূষণ ঘটায় কেন? এর উত্তরটি হলো এলপিজি এর মূল উপাদান প্রোপেন ও বিউটেন এবং সিএনজি এর উপাদান প্রধান উপাদান মিথেন ও কম আণবিক গুরুত্বসম্পন্ন গ্যাসীয় হাইড্রোকার্বনের মিশ্রণ। সিএনজি গ্যাস মিশ্রণ দুটিতে উপাদান হিসেবে লেড, সালফার বা নাইট্রোজেন ঘটিত কোনো যৌগ না থাকায় সেই সব পদার্থের দহনে যথেষ্ট তাপ সৃষ্টি হলেও ধোঁয়া বা ছাই একেবারে উৎপন্ন হয় না, এ কারণে এরা কম দূষণ ঘটায়। এরপরে চারে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে অভিসারী ও অপসারী রশ্মিগুচ্ছের ছবি এঁকে দেখাও। এরপর যেটা হচ্ছে একটি সপ্রভ বস্তু উদাহরণ দাও, এটা সূর্য হবে। এবং এর আগের প্রশ্নের উত্তরটি হলো এই যে এবং একটি অভিসারী রশ্মিগুচ্ছ এবং অপসারী রশ্মিগুচ্ছ। এরপরে অথবা এটা হচ্ছে প্রচ্ছায়া ও উপচ্ছায়া কাকে বলে? পার্শ্বীয় পরিবর্তন হয় এমন দুটি ইংরেজি লেটার লেখো। এটা যেমন হচ্ছে বি, এল, এগুলি হচ্ছে পার্শ্বীয় পরিবর্তন হয়। এর এর আগের প্রশ্ন উত্তরটি হলো প্রচ্ছায়া, বিস্তৃত আলোক উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু থাকলে যে ছায়া সৃষ্টি হয় তার মাঝখানে যে গাঢ় অন্ধকারময় অংশটি থেকে আলোক উৎসে কোনো অংশকেই দেখা যায় না তাকে প্রচ্ছায়া বলে। এবারে হচ্ছে উপচ্ছায়া। প্রচ্ছায়ার চারপাশে অপেক্ষাকৃত কম অন্ধকারাচ্ছন্ন যে অংশটি থেকে উৎসকে আংশিক দেখা যায় তাকে উপচ্ছায়া বলে। এরপরে দুইটা আছে দণ্ডচুম্বকের চৌম্বক দৈর্ঘ্য ও জ্যামিতিক দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কি? একটি দণ্ডচুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেমি হলে চৌম্বক দৈর্ঘ্য কত হবে? চৌম্বক দৈর্ঘ্য সমান চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণিতক জিরো পয়েন্ট এইট সিক্স। আর হচ্ছে এরপরে প্রশ্নটি হলো, তাহলে এখানে হচ্ছে জ্যামিতিক দৈর্ঘ্য কত বলেছে দশ, তাহলে জিরো পয়েন্ট এইট সিক্সের সঙ্গে আমরা হচ্ছে দশ গুণ করে দেবো, তাহলে উত্তরটা বেরোবে কত এইট পয়েন্ট সিক্স সেমি। এরপরে অথবা এটা হচ্ছে তোমার কাছে একটি দণ্ডচুম্বক আছে, চুম্বকটি মাঝামাঝি ভেঙে দিলে মোট কতগুলি চুম্বক মেরু থাকবে বুঝিয়ে লেখো। এরপরে এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র কি? এর উত্তরগুলি হলো, প্রথমে এটা হবে এটা হবে চারটি। এর কারণ হলো চুম্বকটিকে ভেঙে দিলে মোট হচ্ছে দুটি হচ্ছে এস মেরু এবং দুটি এন মেরু পাওয়া যাবে, এভাবে হচ্ছে চারটি মেরু থাকবে। আর এর পরের প্রশ্নের উত্তরটি হলো, একটি চুম্বকের সংলগ্ন যতখানি অঞ্চল জুড়ে তার আকর্ষণী বা বিকর্ষণী ক্ষমতা কার্যকরী হয়ে থাকে সেই অঞ্চল বা স্থানকে বলা হয় চুম্বকটির চৌম্বক ক্ষেত্র। এরপরে তীরে আছে তোমাকে দুটি ড্রাই সেল, একটি সুইচ, একটি বাল্ব ও কিছু তার দেওয়া হয়েছে, তুমি এদের দিয়ে কিভাবে সংযোগ করলে বাল্বটি জ্বলবে বর্তনী চিত্র এঁকে দেখাও। তড়িৎ পরিবহন করে না এমন একটি পদার্থের উদাহরণ দাও, যেমন হচ্ছে কাঠ। আর এর আগের উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে, তাহলে তোমাদের হয়ে যাবে এটা। এরপরে অথবা এটা হচ্ছে প্রদত্ত ক্ষেত্রগুলিতে কি ঘটবে লেখো। এতে আছে একটি নাইক্রোম তারে তড়িৎ প্রবাহ পাঠানো হলো। এরপর বিতে আছে তড়িৎ যাচ্ছে এমন তারের পাশে চুম্বক শলাকা রাখা হয়। এরপর সিতে আছে একটি পেরেকের গায়ে তার জড়িয়ে তাতে তড়িৎ প্রবাহ পাঠানো হলো। এর উত্তরগুলি হলো, এটা প্রথমে একে এটা যেটা হবে এটা হবে তারটি উত্তপ্ত হবে। এরপর বিতে এটা আছে এটা হবে শলাকাটি বিক্ষিপ্ত হবে। এরপরে সিতে এটা আছে এটা হবে পেরেকটি চুম্বকে পরিণত হবে। এরপরে চারে আছে বায়ুকল কি, বায়ুকল বসানো দুটি উপকারী দিক লেখো। এর উত্তরটি হলো বায়ুকল, এটা হবে বায়ুকে কাজে লাগিয়ে যে আমরা হচ্ছে টারবাইন ঘুরে বিদ্যুৎ উৎপন্ন করি তাকে হচ্ছে বায়ু, সেই অংশ সেই যন্ত্রটিকে বলা হয় বায়ুকল। আর হচ্ছে এই বায়ুকল বসানোর দুটি উপকারী দিক হলো, এক হচ্ছে বায়ু কোনো অভাব নেই, আর সেই জন্য এই শক্তি উৎসে ফুরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর দুই হচ্ছে একবার বায়ুকল বসালে দীর্ঘদিন চলবে, এতে জ্বালানি লাগে না বলে রক্ষণাবেক্ষণ ছাড়াও অন্য কোনো খরচ নেই। এরপরে অথবা এটা হচ্ছে একটি পরিবেশ বান্ধব শক্তির উদাহরণ দাও, যেমন হচ্ছে সৌরশক্তি, জীবাশ্ম জ্বালানি ব্যবহার না করে আরও বেশি পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করা উচিত কেন, দুটি যুক্তি দাও। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। জীবাশ্ম জ্বালানি দহনে বায়ুতে অক্সিজেনের হ্রাস পায় এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়, এবং দুই হচ্ছে জীবাশ্ম জ্বালানি দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড বাতাসে মিশে বায়ু দূষণ ঘটাচ্ছে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের এর পরিমাণ বৃদ্ধি পাওয়ায় পৃথিবী উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। আর পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করলে বায়ু দূষণের পরিমাণ প্রায় না থাকলেই চলে। আর এটা হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি কোনো অফুরন্ত, এগুলো হচ্ছে ফুরোয় না। এরপরে লাইফ সায়েন্সে আছে একে দাগে সঠিক শব্দটি নির্বাচন করে বাক্যটি লেখো যে কোনো তিনটি। এক আছে স্কুটেলাম দেখতে পাওয়া যায়, এটা হবে ভুট্টার বীজে। এরপর দুই আছে কুমড়ো ফুল হলো, এটা হবে অশ্বভাঙ্গ। এরপরে তিন আছে শ্বাসমূল দেখতে পাওয়া যায়, এটা হবে সুন্দরী গাছে। এরপর চারে আছে যে প্রক্রিয়া পরিবেশে ফুলের গন্ধ বা ধূপকাঠি জ্বালালে সারা ঘরে গন্ধ ছড়িয়ে পড়ে তা হলো, এটা হবে ব্যাপন। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। এক আছে ইতর পরাগযোগ ঘটে দুটি ভিন্ন উদ্ভিদের মধ্যে। এরপর দুই আছে যৌগিক পত্র অনেকগুলি, এটা হবে ফলক নিয়ে গঠিত। এরপর তিন ফুলের পরাগধানীতে এটা পরাগরেণু থাকে। এরপর চার আমের এটা মধ্যত্বক অংশ আমরা খাই। এরপরে তিনে দিকে আছে এ স্তম্ভ ও বি স্তম্ভ মিলিয়ে লেখো। এ স্তম্ভে একে আছে কোষ প্রাচীর, এটা হবে উদ্ভিদ। এরপর বিতে আছে ডিম্বগ্রামী বা হাইলা, এটা হবে মটর। এরপর তিন আছে শামুক পরাগী, এটা হবে কচু। এরপরে চারে আছে খর্বধাবক, এটা হবে কচুরিপানা। এরপরে চারিদিকে আছে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। এক আছে তরলে তরলে ব্যাপনে একটি উদাহরণ দাও, এটা হবে জল ও কালির মধ্যে ব্যাপন। এরপর দুই আছে কোন বীজে বীজত্বক ও ফলত্বক ও বীজত্বক সংযুক্ত থাকে, এটা হবে ভুট্টা। এরপর তিনে আছে পাথরকুচি পাতার বিশেষত্ব কি, এটা বংশ বিস্তারে সাহায্য করে। এরপর চার আছে তেজপাতায় কি ধরনের শিরাবিন্যাস দেখতে পাওয়া যায়, এটা হবে জালিকা আকার। এরপর পাঁচে আছে পত্রবৃন্তের একটি কাজ লেখো, এটা হবে ফলককে ধারণ করে।
এরপরে পাঁচে থেকে আছে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। এক আছে কিশমিশকে জলে ভিজিয়ে রাখলে ফুলে ওঠে কেন? এর উত্তরটি হলো একটি কিশমিশকে জলে ভেজালে ফুলে ওঠে কারণ কিশমিশের ভিতর যে অর্ধ তরল জেলির মতো পদার্থ থাকে তা ঘনত্ব বেশি, ফলে জল অর্ধবিশ্রমণ প্রক্রিয়ায় কিশমিশের পাতলা প্রাচীরের মধ্য দিয়ে এর মধ্যে প্রবেশ করে এবং কিশমিশটি ফুলে ওঠে। এরপরে দুই আছে উদ্ভিদের পাতার তিনটি প্রধান কাজের উল্লেখ করো। এর উত্তরটি হলো এক হচ্ছে খাদ্য তৈরি, ক্লোরোফিলযুক্ত হওয়ায় পাতা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সরল জৈব শর্করা তৈরি করে। এরপর দুই হচ্ছে বাষ্পমোচন, পত্ররন্ধ্রের সাহায্যে উদ্ভিদ দেহের অতিরিক্ত জল বাষ্প আকারে দেহের বাইরে বের করে দেয়। অতিরিক্ত জল পরিত্যাগ করা ছাড়া এই প্রক্রিয়ার সাহায্যে প্রখর রৌদ্রতাপেও দেহ উদ্ভিদ দেহ ঠান্ডা থাকে। এরপরে তিন আছে গ্যাসীয় পদার্থের আদান প্রদান, পাতায় উপস্থিত পত্ররন্ধ্রের সাহায্যে গাছ খাদ্য তৈরির জন্য বাতাস থেকে সিও টু গ্যাস শোষণ করে এবং খাদ্য তৈরির সময় বাতাসে ও টু গ্যাস ত্যাগ করে। শ্বসনকালে বাতাস থেকে ও টু গ্যাস গ্রহণ করে এবং বাতাসে সিও টু পরিত্যাগ করে। তিনটে বলেছে তাই তিনটে বলে দিলাম। এরপর তিন আছে ইতর পরাগযোগ কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বলে। উদাহরণ তাল, পেঁপে, চাপা, আকন্দ, সন্ধ্যামালতী, কুমড়ো প্রভৃতি। এরপরে ছয় দাগে আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক আছে অঙ্কুরোদ্গম কাকে বলে, মৃদ্ভেদী ও মৃদবর্তী অঙ্কুরোদ্গম ঘটে এমন দুটি উদ্ভিদের নাম লেখো। মৃদ্ভেদী হচ্ছে এটা হবে কুমড়ো, তেঁতুল এবং মৃদ মৃদবর্তী এটা হচ্ছে আম, ধান। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো অনুকূল সত্য সময়ে উপস্থিতিতে বীজের সুপ্তদশা ভঙ্গ করে ভ্রূণ থেকে অঙ্কুর সৃষ্টি ও শিশু উদ্ভিদের জন্ম হওয়ার ঘটনাকে অঙ্কুরোদ্গম বলে। এরপরে দুই আছে জবা ফুলের গর্ভকেশর চক্রের ছবি এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করো। এর উত্তরটি হলো এই যে জবা ফুলের গর্ভকেশর চক্রের ছবিটা এভাবে তোমরা অঙ্কন করে তার বিভিন্ন অংশগুলো চিহ্নিত করে দেবে, অর্থাৎ গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। এরপরে তীরে আছে একটি আদর্শ প্রধান মূলের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে, দিয়ে নানান অংশগুলো চিহ্নিতকরণ করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে তেরো নম্বর প্রশ্নপত্র ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।